আসসালামু আলাইকুম ভিউয়ার্স, পৃথিবীর সৃষ্টি থেকে এখন পর্যন্ত মানুষ বিভিন্ন সময় বিভিন্ন রোগে আক্রান্ত হয়েছে এবং এই সময় আক্রান্ত হওয়ার পর, অর্থাৎ বিভিন্ন রোগে আক্রান্ত হওয়ার পর প্রথম প্রথম বিভিন্ন গাছের ছাল, বাকলা, লতা পাতা, শিকড়ের ব্যবহার করে চিকিৎসার ব্যবস্থা করেছে। কিন্তু দিন দিন চিকিৎসা বিজ্ঞানের উন্নতি এবং সভ্যতার বিকাশের ফলে অ্যালোপ্যাথিক চিকিৎসা বা আধুনিক চিকিৎসার আবির্ভাব ঘটেছে। আজ আপনাদের অ্যালোপ্যাথিক চিকিৎসা সম্বন্ধে ধারণা দেওয়ার জন্য আমি আজকের এই ভিডিওতে কিছু কথা বলবো। ভিডিওটি শুরু থেকে শেষ পর্যন্ত দেখুন এবং অ্যালোপ্যাথিক চিকিৎসা সম্বন্ধে ধারণা গ্রহণ করুন। অ্যালোপ্যাথিক চিকিৎসা বা আধুনিক চিকিৎসা বিজ্ঞান নামে পরিচিত। এটি একটি বৈজ্ঞানিক এবং প্রমাণভিত্তিক চিকিৎসা পদ্ধতি যা রোগ নিরাময় এবং রোগ প্রতিরোধ, বিভিন্ন ঔষধ, সার্জারি ও চিকিৎসা পদ্ধতি ব্যবহার করে মানুষকে স্বাস্থ্য সচেতন করে তুলছে এবং মানুষের সুস্বাস্থ্য রক্ষার জন্য অনিয়ন্ত্রিতভাবে বা নিয়মিতভাবে কাজ করে চলেছে। অ্যালোপ্যাথিক শাস্ত্রটি বর্তমানে বিশ্বব্যাপী ব্যাপক প্রচার ও প্রসার এবং গ্রহণযোগ্যতা লাভ করেছে। আর সেজন্যই এই গ্রহণযোগ্যতার জন্য এই চিকিৎসা পদ্ধতির ব্যাপক উন্নতি লাভ করেছে। আসলে অ্যালোপ্যাথিক চিকিৎসা কী এবং কখন থেকে এর বিকাশ ঘটে তা নিয়ে আপনাদের একটু কথা বলবো। অ্যালোপ্যাথিক চিকিৎসা ইতিহাস প্রাচীন হলেও এটি উনিশশো শতাব্দীতে একটি আধুনিক রূপ লাভ করে। সতেরোশো আঠারো সালে সরি আঠারোশো সাতাশ সালে স্যামুয়েল হ্যানিম্যান এই শব্দটি প্রথম ব্যবহার করেন। হোমিওপ্যাথির বিপরীতে অ্যালোপ্যাথিক চিকিৎসা বোঝাতে তিনি চেষ্টা করেছেন। দু হাজার শতাব্দীর প্রথমার্ধে বিজ্ঞান এবং প্রযুক্তির উন্নতির সাথে সাথে অ্যালোপ্যাথিক চিকিৎসার ক্ষেত্রে বিশাল অগ্রগতি ঘটে। আর আলেকজান্ডার ফ্লেমিং প্রথম অ্যান্টিবায়োটিকের আবিষ্কার করেন এবং অ্যান্টিবায়োটিকের আবিষ্কারের ফলে রোগ নির্ণয় এবং রোগ প্রতিরোধের জন্য এই চিকিৎসাটি আস্তে আস্তে জনপ্রিয়তা লাভ করেছে।
যার জন্য আজ বিশ্বের যে দেশগুলো যত উন্নত, সে দেশের চিকিৎসা ব্যবস্থা তত উন্নত। তাই এই চিকিৎসা পদ্ধতিতে কিছু নিয়ম কানুন রয়েছে, আর সে নিয়ম কানুনগুলো হলো চিকিৎসকের পরামর্শ মোতাবেক ওষুধ খাওয়া। নিজের ইচ্ছা মতো ওষুধ গ্রহণ করা মোটেও সমীচীন নয়, কারণ অ্যালোপ্যাথিক ওষুধের যেমন কার্যকারিতা খুব দ্রুত, তেমন এর ক্ষতি পরিমাণটাও খুব দ্রুত হয়। তাই যে কোনো ওষুধ গ্রহণের পূর্বে অবশ্যই আপনি একজন চিকিৎসকের পরামর্শ নিয়ে ওষুধ গ্রহণ করবেন। মনে রাখবেন, অ্যালোপ্যাথিক চিকিৎসা ভুল করে বা ভুলবশত আপনি অতিরিক্ত ওষুধ খেলে আপনার শরীরের বিভিন্ন অঙ্গ প্রত্যঙ্গ বিকলাঙ্গ হতে পারে। তাই কখনোই নিজের স্বাস্থ্যকে ছোট করে দেখবেন না, নিজের স্বাস্থ্যের জন্য ঝুঁকি গ্রহণ করবেন না। সুচিকিৎসার জন্য একজন চিকিৎসকের পরামর্শ নিন, সুন্দর সুস্থ জীবনযাপন করুন, এই প্রত্যাশা আপনাদের সবার কাছে। কারণ আপনারা জানেন, স্বাস্থ্যই সম্পদ বা স্বাস্থ্যই সকল সুখের মূল। সুস্বাস্থ্য না থাকলে আপনাকে কেউ ভালো ভালোবাসবে না এবং আপনার আদরের সন্তান এবং প্রাণের চেয়ে প্রিয় মানুষটিও আপনার কাছ থেকে দূরে চলে যাবে। তাই স্বাস্থ্য সচেতন হব হন এবং সুন্দর জীবন লাভ করুন। আল্লাহ হাফেজ।